Hello YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। দেখো ভিডিওটা শুরু করলাম মধ্যরাত্রি থেকে, এখন বাজে সাড়ে বারোটা। তো আমরা যাচ্ছি কলকাতায়, কিছু কাজ আছে তার জন্য। তো আমাদের যেহেতু নাইট সার্ভিসে, আমাদের এখানে যোগাযোগটা নাইট সার্ভিসেই বেশি, তো তাই জন্য নাইট সার্ভিসেই যাই। দেখো এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর এখানে বাসটা দাঁড়ালো, চেপেছি অনেকক্ষণ, প্রায় নটার দিকে, এখন সাড়ে বারোটা বাজছে। এখন আমরা আরামবাগে এখানে দাঁড়িয়ে আছি বাসটা। তো এখান থেকে আরও যেতে হবে, তো মোটামুটি তিনটে সাড়ে তিনটের দিকে পৌঁছাবে। তো চলো পৌঁছে তোমাদের সাথে দেখা।
সবাইকে কেমন আছো? দেখো আমি খুব ভালোই আছি, দেখতে পাচ্ছ। তো আমরা এসেছি কলকাতাতে। এই দেখো শহীদ মিনার, শহীদ মিনারের কাছে এখানে দাঁড়িয়ে আছি। এখানে আমরা হালকা খাওয়া দাওয়া করলাম, এরপর যাব বাস ধরে। তো আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। দেখো আমি আমি আমার সোয়েটারটা পরেছি, তার উপরে তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার জ্যাকেটটাও পরে নিয়েছি, আর চাদর নিয়ে নিয়েছি। প্রচণ্ড কুয়াশা পড়ছে, প্রচুর ঠান্ডাও লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো এখান থেকে আমরা চলে এলাম, যাচ্ছি এরপর বাস ধরবো, বাস ধরে যাব যেখানে যাওয়ার আর কি। এখানে একটু কাজ ছিল আমাদের, তার জন্য আমাকে কলকাতা আসতে হয়েছে। তো সেই কাজটা সারতে সারতে কত টাইম হয় দেখি। তো দেখো এই বাসটি বাসটা এখানে দাঁড়িয়ে আছে, তো এই জন্য আমরা ছুটছিলাম আর কি বাসটা ধরার জন্য। তো দেখো বাসটা ধরে নিয়েছি, বাসটা ধরে আমরা এখন যাচ্ছি। তো চলো তো এখানে পৌঁছে গিয়ে কাজটা সেরে নিই। পৌঁছেও গিয়েছি, দেখো পৌঁছে গিয়ে কাজটা যেটা ছিল সেটা হয়ে গিয়েছে। তো তারপরে এখানে আমরা ডাব খেয়ে নিচ্ছি, ডাবের জল আর কি। তো বাইরে বেরোলে জলটা একটু এমনিতেই কম খাওয়া হয়, তো তাই জন্যে বাইরে গিয়ে গেলে আর কি ডাবের জল বা পানীয় জাতীয় খাবারই বেশি একটা খেতে ভালো লাগে আর কি। তো দেখো ডাবের জল খেয়ে আমরা চলে এসেছি সোজা এখানে ধর্মতলাতে বাস স্ট্যান্ডে। এখানে বাস ধরতে হবে, তো অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো আমাদের, তো তাই জন্য তাড়াতাড়ি চলে যাবো, নাইট সার্ভিস করবো না। এখানে তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিলাম, খেয়ে নিলাম বলতে বসেছিলাম খেতে। তারপরে দেখো এখানে তোমার দাদাভাই বললো মাছ আছে, কোন মাছটা খাবে সেটা দেখে নাও। তো এখানে আমরা নিয়েছিলাম রুই মাছ, তো রুই মাছ নিয়ে এখানে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে ফটাফট ওইখানে বাসে যেতে হবে। খাওয়া দাওয়া করেও নিয়েছি, নিয়ে দেখো ওখানে বাস পেয়ে গিয়েছি, তো বাস ছেড়ে দিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, দিয়ে পৌঁছে তো তারপর কথা হবে। অনেকটা পথ চলে এসেছি, কিন্তু এখনও বাড়ি পৌঁছায়নি। তো বাসটা এখানে দাঁড়ালো, আমরা এই স্টেট বাসে এসেছিলাম আর কি। তো এখানে দাঁড়ালো, এখানে কিছু হালকা খেয়ে নেবো। আমরা অনেকক্ষণ খাবার খেয়েছি, এখন প্রায় মোটামুটি সাড়ে চারটার মতো বেজে গিয়েছে। আর আমরা বারোটার সময় খাওয়া দাওয়া করেছি, বারোটা বা তারও আগে হয়তো।
তো এখানে দেখো ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই বললো ঝালমুড়ি নেবে। তো এখানে নিয়েছি জয়নগরের মোয়া নিয়েছি এক প্যাকেট মিষ্টি দোকানের থেকে। আর এখানে ঝালমুড়ি, আর ওইখানে দেখলাম সিঙ্গারা বিক্রি করছে, তো আমি বললাম সিঙ্গারাও নিয়ে নাও। তো এখানে ঝালমুড়ি আর সিঙ্গারা নিয়ে নিচ্ছি আর কি। তো এগুলো এখন হালকা টিফিন করব। আর তোমার দাদাভাই একটা চা খাবে, তো ওই জন্য মাটির ভাঁড়ে ও চা নিয়ে নিয়েছে। আমি চা খাবো না, আমার ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড খারাপও লাগছিলো, আসলে অনেকটা জার্নি তো, তো তাই জন্য। তো আরও বাসে চেপে গেলাম এখানে, তো অনেকটা পৌঁছেও গিয়েছি, প্রায় দুর্গাপুরে পৌঁছে গিয়েছি আমরা। এই দেখো ডিভিসি ব্রিজটা পেরালাম, তো এখনও পেরোয়নি, পেরোচ্ছি আর কি। তো তারপর আরও দেখতেই পাচ্ছ সূর্য অস্ত চলে গিয়েছে প্রায়, সন্ধে লাগবো লাগবো হয়ে গেছে। তো আমাদের বাড়ি যেতে অবশ্য রাত্রি হয়ে গিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ব্রিজটা পেরিয়ে নিই, তারপর কথা হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue.
ব্রিজটা পেরিয়ে গিয়েছি, পেরিয়ে গিয়ে দেখো আমাদের সন্ধে সন্ধে কি রাত্রি হয়ে গিয়েছে। এইখানে আছি আমি বাঁকুড়াতে, বাঁকুড়া থেকে আমাদের বাড়ি আরও মানে এক দেড় ঘন্টার মতো রাস্তা, আর রাস্তা প্রচণ্ড পরিমাণে খারাপ। এত বড় এত বড় বড় গাড়ি যাচ্ছিলো, প্রচণ্ড ধুলো উঠছিলো, ওই জন্য আমি আমার চাদরটা দিয়ে মুখটা ঢেকে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই ওইখানে দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে
পরবর্তী নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, টাটা, গুড নাইট।